আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাঁচি না, আমি হলাম বড় মাওলানা। কুরআন হাদিস বহু জানি, কিছু মানি আর কিছু না মানি। এমন হুজুর আছে না নাই? কুরআন হাদিস বহু জানি, কিছু মানি আর কিছু না মানি। জাল হাদিস আর বেদা দিয়ে চলে আমার কারখানা, আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাঁচি না, আমি হলাম বড় মাওলানা। চোদ্দ শত পড়ছি ফেকা, তালাক পেলেই পড়াই নিকা। হিলাবিয়া পড়ায় রাত্রি বেলায়, টাকা পেলে কিছু বাঁধে না, আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাঁচি না, আমি হলাম বড় মাওলানা। দিনের নবী বলে গেছেন আসবে এক জামানা, আলেমদের কথা হবে মধুর মধুর, কাজ কাফেরের নমুনা। আছে না নাই? এই জামানা সেই জামানা, সেই জামানা এই জামানা, চিন্তা করে দেখো না, আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাঁচি না, আমি হলাম বড় মাওলানা। আলেমের মাঝে জাহেল চিনা বড় দায়, কেমন করে চিনতে হবে শোনো গো মমিন ভাই। ও যার কথার সাথে কাজের মিল নাই, সে তো কোনো আলেম না, আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাঁচি না, আমি হলাম বড় মাওলানা, আমি হলাম বড় মাওলানা। লিল্লাহ তাকবীর।